জামাতে ইসলাম থেকে সংরক্ষিত আসনে নারী প্রতিনিধিরা আসবে। আমরা জানি না যে জামাতে ইসলামের নারীদের দেশ সম্পর্কে কি ভাবনা, দেশের বিভিন্ন সেক্টর সম্পর্কে কি ভাবনা। আমরা জানি না যারা পর্দা করে সেসব নারীদের নিয়ে তাদের কি ভাবনা, এবং যে সকল মুসলিম নারী পর্দা করে না তাদের নিয়ে কি ভাবনা। আমরা জানি না যে অমুসলিম নারী তাদের নিয়ে কি ভাবনা, এমনকি যারা নাস্তিক তাদের নিয়ে কি ভাবনা। আমরা নারীদেরকে, জামাত ইসলামের নারীদেরকে শুধুমাত্র পোস্টার বিলির জন্য মাঠে দেখতে চাই না, আমরা তাদের বুদ্ধিভিত্তিক আলোচনা জানতে চাই, আমরা তাদের চিন্তা ভাবনা জানতে চাই। এবং একটি রাজনৈতিক দলের অর্ধেক অংশ অর্থাৎ ফিমেল উইং যখন এতটা অস্পষ্ট থাকে, অস্পষ্ট এই কারণে বললাম কারণ আমরা তাদের চিন্তা ভাবনা আমাদের সামনে আসে না। তো যখন তারা অস্পষ্ট থাকে তখন একজন ভোটার হিসেবে আমাদের সেই রাজনৈতিক সংগঠনকে ভোট দিতে হলে আমাদের সিদ্ধান্তহীনতায় ভুগতে হয়। ধন্যবাদ।
বিগত 15-17 বছর পর্যন্ত আওয়ামী শাসন আমলের এই দুঃসহ নির্যাতনের সময়ও বাংলাদেশ জামাত ইসলামীর মহিলা বিভাগরা সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করেছে। আমি একটু তার তথ্যগুলি দিতে চাই। সেটা হচ্ছে, এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান হিসেবে সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিত হয়েছেন 48 জন মহিলা এবং তারা দায়িত্ব পালন করেছেন। কমিশনার হয়েছিলেন 38 জন মহিলা এবং ইউপি মেম্বার হিসেবে নির্বাচিত হয়েছিলেন 116 জন মহিলা। তো আমি বলতে চাই যে আমরা আসলে বিগত 16 বছর আপনারা জানেন আমরা এক জায়গায় বসে কথা বলতেও পারিনি, আমরা প্রকাশ্যে আসতে পারিনি, আমরা এই রাজনীতির যে প্রকাশ্য ময়দান সেখানে অংশগ্রহণ করতে জামাত ইসলাম পারেনি। তো ইনশাল্লাহ সামনের দিনগুলিতে জামাত ইসলাম সেই অংশটা নিবে। এবং আপনি নিজেই উল্লেখ করেছেন বিশ্ববিদ্যালয়ের কথা, সেখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সংস্থা মেয়েরা অত্যন্ত দক্ষতার সাথে সেখানে অংশগ্রহণ করেছে, বিজয়ী হয়েছে, দায়িত্ব পালন করছে। ইনশাল্লাহ জামাত ইসলামের মহিলারাও দায়িত্ব পালন করবে এবং দক্ষতার সাথে ইনশাল্লাহ দায়িত্ব পালন করবে। আরেকটি কথা বলতে চেয়েছিলেন পোশাকের ব্যাপারে, যে নারীদেরকে জামাত ইসলামী পোশাকের ব্যাপারে বোরখা পরা বা এই ধরনের কোনো পোশাকে বাধ্য করবে কিনা। আমরা জানি খোদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের কোনো বিধান কারোর উপরে জোর করে চাপিয়ে দিতে বলেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিনও কারোর উপরে ইসলামের বিধান জোর করে চাপিয়ে দেন নাই। সো জামাত ইসলামী কেন এই কাজটি করবে? এবং এর একটি বাস্তব দৃষ্টান্ত আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বিশ্ববিদ্যালয়ে জেনারেল ছাত্রীরা ছাত্র শিবিরকে বিপুল ভোটে বিজয়ী করে প্রমাণ করেছে ছাত্র শিবির হচ্ছে তাদের জন্য সবচেয়ে সেফগার্ড, যারা তাদেরকে পোশাক থেকে শুরু করে কোনো কিছুর ব্যাপারে তাদের উপরে কোনো নির্যাতন করবে না, জোর করে চাপিয়ে দিবে না, তাদের ক্ষমতা কেড়ে নিবে না। এবং তারা প্রকাশ্যে বারবার সেটা প্রকাশও করেছে যে আমরা একমাত্র নিরাপদ বোধ করি ছাত্র শিবিরের কাছে। সো I think জামাত ইসলামী ইনশাল্লাহ যদি তাদের সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন, they will prove ইনশাল্লাহ যে তারা মহিলাদেরকে সমান তালে সমানভাবে সর্বক্ষেত্রে কাজে লাগিয়ে তাদের দক্ষতাকে প্রমাণ করার সুযোগ দিবে নিরাপত্তা সহকারে। Thank you so much.
আমি বলছি যে জামাত ইসলামী যে কটা পার্লামেন্টের সিট পাবে সেই কটা তা আমরা যেটা মানে রিজার্ভ সিট মেয়েদের ওমেন সিট আমরা পাবো, রাইট? এবং এটা আগেও ছিল। আরেকটি কথা বলতে চাচ্ছি যে বিএনপি যে বছর 200-র উপরে আসন পেল, সে বছরও কিন্তু বিএনপির ইসে কোনো নারী ক্যান্ডিডেট ছিল না। আমাদের প্রতি আশাটা খুব সুন্দর, এই জন্য আমরা এনকারেজ করি। আমরা বলি যে আমাদেরকে সময় দেন, ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো। গোটা ইলেকশন প্রসেসটা নারী বান্ধব নয়, আমরা নিজেরা ইলেকশন করে দেখছি। আমি একজন candidate, it's very cumbersome business for a women to work in a constitution যেখানে দুইটা থানা আছে এবং 20টারও বেশি বা 30টা মানে 15 25টা আপনার ইউনিয়ন, সবকিছু মিলে আমরা মনে করি যে আমরা সময় নিচ্ছি, ইনশাল্লাহ আমরা আসবো। আর জি, thank you.
জামাতে ইসলামের পলিসি হচ্ছে আমরা স্বপ্ন দেখি এবং আমাদের সেই সক্ষমতা আছে একটা দেশ তৈরি করার, যেখানে একটা মেয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ভ্রমণ করবে, সে কাউকে ভয় পেতে হবে না। এবং সেই মেয়েটার কি পরে আছে, সে কোন ধর্মের, সে কোন এথনিসিটির, সে কোন এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের, এটাও সেখানে কোনো প্যারামিটার হবে না ইনশাআল্লাহ। এখন একটা ব্যাপার হচ্ছে, দেখেন, গভর্নমেন্টে কিংবা পার্লামেন্টে কোনো নারী নাই, তার মানে কি কোনো নারী বান্ধব আইন হবে না? Men are responsible, right? And women are also responsible. We are not against this participation, but we will be taking time, inshallah.